নমস্কার, Ami Smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সময় এখন রাত্রি নটা। অনেক দিন ধরেই বেশ লাল লাল ঝাল ঝাল করে আলুর দম খেতে ইচ্ছে করছে। বরের আবার আলুর দম একদম পছন্দ নয়, তাই খুব একটা বানানো হয় না। যেটা কম বানানো হয় তার প্রতি ক্রেভিংসটাও যেন বেড়ে যায়। ওদিকের হাঁড়িতে ভাত হচ্ছে, ভাত রুটি দুটোই করব। আজকে দিনে মটর ডাল রান্না করেছিলাম রসুন এবং পাঁচফোড়ন দিয়ে। সে ডালটা আছে, সেটাই এখন গরম করে নিচ্ছি। ফ্রিজ থেকে কিছু বার করে খুব প্রয়োজন না পড়লে বা তাড়াহুড়ো না থাকলে সঙ্গে সঙ্গে গরমটা করি না। কিছুক্ষণ আগে, ধরো আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখি, তারপর সেটাকে গরম করি। ডালটা তো বেশ অনেকটাই পরিমাণে আছে, সেই কারণে আলুর দমটা ঝোল ঝোল করবো না, একটু গামাখা গামাখা, মানে যেটাকে রসা মতো বলে, ঠিক সেরকমই নামাবো। সাথে ওই যে বললাম ভাত ও রুটি দুটোই করতে হবে, কারণ মামনি রুটি খাবে আর আমাদের জন্য ভাত করছি, তার সাথে ডাল রয়েছে, আলুর দম করব আর খাওয়ার সময় ডিমের অমলেট ভেজে নেব। তবে ছেলের জন্য অমলেট নয়, একটা ডিম সেদ্ধ করে নেব। টুকটুক করে অনেক কিছুই রান্না করতে হবে, তো চলো ঝটপট আগে রান্নাগুলো সেরে ফেলি। কড়াইটা ওভেনে ঠিকঠাক বসানো হয়েছিল না, সেই কারণে যখন খুন্তিটা চালাচ্ছিলাম একটু নড়বড় নড়বড় করছিল, সেটাই একটু ভালো মতো ঠিক করে বসিয়ে নিলাম। আর এই যে ডাল ফুটে উঠেছে, ডাল তো রান্নাই ছিল, শুধু একবার ভালো করে ফুটিয়ে নিলাম। তোমরা খেয়াল করেছো আস্তে আস্তে বাইরের পরিবেশটা বদল হতে শুরু করেছে। সকাল সন্ধ্যা একটু পরিবেশটা ঠান্ডা ঠান্ডা আমেজ নিয়ে আসছে। মুখে হাতে পায়ে হালকা টান অনুভব হচ্ছে, একটা ভারী ময়শ্চারাইজার লাগানোর প্রয়োজন মনে হচ্ছে। আর এইভাবেই আস্তে আস্তে একটু একটু পরিবর্তনের মধ্যে দিয়ে শীতের আগমন হতে চলেছে। আমার কাছে প্রকৃতির প্রতিটি ঋতুই ভীষণ সুন্দর। এক একটা ঋতু এক এক রকমের সৌন্দর্যতা বহন করে, কিন্তু আমাদের তো অভ্যেস রয়েছে প্রতিটা ঋতুর মধ্যে থেকেই একটু করে খুঁত বার করা। এই বর্ষাকালে আমরা ঘেমে নিয়ে একাকার হয়ে যাই, শীতকালে প্রচণ্ড ঠান্ডা, জলে হাত দেওয়া যায় না, বর্ষাকালে বৃষ্টি, যখন তখন বাইরে বেরোনো যায় না, হাজারো অসুবিধা আমাদের। সত্যি কথা বলতে এগুলো তো প্রকৃতির স্বাভাবিক নিয়ম। আমরা নিজেদের সুবিধের জন্য এই সব স্বাভাবিক কারণগুলোকে অসুবিধে বানিয়ে ফেলেছি। এই আলুগুলোকে না প্রেশারে সেদ্ধ করিনি, খোসা ছাড়িয়ে একটু টুকরো করে নিয়েছি, তারপর তেলের মধ্যে ভালো করে ভেজে তার মধ্যে মশলা কষিয়ে রান্নাটা করেছি। আর আজকের এই আলুর দম নিরামিষ নয়, পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছুই ব্যবহার করছি।
আচ্ছা, তোমরা আলুর দম খেতে ভালোবাসো? আলু তো এমন একটা সবজি যে নিজেকে বাঙালি সবজি হিসাবে খাতায় নাম লিখিয়ে ফেলেছে। এক এক করে রান্নাগুলো কিন্তু প্রায় হওয়ার মুখে। এখানে এখন রুটিগুলো সেঁকে নিচ্ছি, খুব বেশি রুটি নয়, ওই চার পাঁচটা মতো রুটি করব। তাছাড়া ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিমের খোসাটা ছাড়িয়ে গরম ভাতের ভেতর রেখে দিয়েছি, কারণ ঠান্ডা ডিম দেখবে খেতে ভালো লাগে না, ডিম সেদ্ধটা গরম গরমই ভালো লাগে। অন্যদিকে আলুর দমটা যে করছিলাম তার মধ্যে জল দিয়ে তো ঢেকে রেখেছিলাম, তো সেখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব বেশি জল, মানে ঝোলের জন্য জল আমি দিইনি, তাই যে জলটা দেখতে পাচ্ছ আলুটা যখন ঠান্ডা হবে না তখন নিজের মধ্যে অনেকটা টেনে নেবে, তাই এতটাও থাকবে না। তো যাই হোক, হয়ে গেল আজকের আমার রাতের রান্না, আলুর দম, ডিমের অমলেট, ভাত, ওদিকে রুটি, ডিম সেদ্ধ আর ডাল তো রয়েছে। কোনো সময় খেয়াল করে দেখবে, যদি ভালো মানুষদের কষ্ট দেওয়া হয় বা অপমান করা হয়, একটা সময়ের পরে দেখবে তারা উত্তর জবাব বা চিৎকার করা বন্ধ করে দেয়, ঝগড়া করা বন্ধ করে দেয়। এক্সপ্লেনেশনের জন্য ভিক্ষা চায় না, সে তার কষ্ট যন্ত্রণাকে নিজের ভেতরে চেপে রাখে, তবে সে তার অপমান ভুলে যায় না। সেই জায়গা যেখানে সে অপমানিত হয়েছে সেখান থেকে সে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নেয়, চুপচাপ নীরবে। কোনো ঝগড়া ঝামেলা কথা কাটাকাটি নয়, তবে প্রতিশোধের জন্য সে একটাই পথ বেছে নেয়, তা হলো দূরত্ব। তবে সেই সব ভালো মানুষগুলোর যে ভালো দিকগুলো, তার দয়ালু মানসিকতা, সকলের সাথে ভালো ব্যবহার, মুখের মিষ্টি হাসি সবসময় ঠিকঠাক থাকে। তবে কিছু তো একটা পরিবর্তন আসে, হয়তো সেই মানুষটার উপর সেই বিশ্বাস ভরসা আর থাকে না। আরও একটি ভালো বিষয় হলো, ভালো মানুষদের যতই কষ্ট দেওয়া হোক না কেন, ভালো মানুষ কখনোই খারাপ মানুষে পরিবর্তন হয় না। তবে হ্যাঁ, সে অনেকটা কেয়ারফুল হয়ে যায়, নিজেকে প্রোটেক্ট করতে শিখে যায়। খেয়াল করে দেখবে, ভালো মানুষটি যখন নীরবে সরে যায়, তার মানে সে তোমাকে অনেক অনেক চান্সেস দিয়েছিল যেটা তুমি ডিজার্ভই করো না। যারা বলে Housewife হওয়া মানে বেকার বসে থাকা, তাদের বলি Housewife মানে বেকার মেয়ে নয়, সংসার সামলাতেও যোগ্যতা লাগে। সকালে ঘুম থেকে ওঠার পর একটার পর একটা কাজ সামনে আসতেই থাকে, আর আমরা হাসি মুখে বিরক্ত না হয়ে প্রত্যেকটা কাজ কত সুন্দরভাবে করে যাই বলো তো। কেন নিজের প্রশংসা করা কি দোষ? এই যে বললাম কত সুন্দরভাবে করা যায়, অনেকেই কটু চোখে বলতে পারে নিজের প্রশংসা নিজেই করছে। বন্ধুরা, নিজের প্রশংসা নিজেই করতে শেখো। তুমি ভেবো না তোমার এই কাজগুলোর জন্য কেউ তোমার প্রশংসা করবে বা কেউ তোমাকে বাহবা দেবে।
তাই অন্য কাউকে দশ হাত দূরে সরিয়ে রেখে নিজেকে নিজে ভালোবাসো আর নিজের প্রশংসা করে নিজেকে ভরিয়ে দাও, যাতে কোনোভাবেই নিজেকে অবহেলিত মনে না হয়। আজকে তো বৃহস্পতিবার, সকাল থেকেই দেখছি বৃষ্টি হচ্ছে আর এখন বাজে সাড়ে এগারোটা। অনবরত বৃষ্টি হয়ে চলেছে, ওই টিপ টিপ করে আর কি। আমাদের এখানকার পরিবেশটা এখন বেশ ঠান্ডা ঠান্ডা, শীত শুরুর ঠিক আগের মুহূর্ত। স্নান করে বৃহস্পতিবারের পুজো সেরে নিয়েছি। বৃহস্পতিবার পুজো করতে একটু সময় তো লাগেই। এখন এসেছি নিজের লাঞ্চের থালাটা তোমাদের সাথে শেয়ার করতে। প্রথমেই রয়েছে ভাতের সাথে একটা মেশানো চচ্চড়ি, যার মধ্যে ফুলকপির ওই যে কচি কচি ডাঁটা, সেটা লম্বা লম্বা সরু সরু করে কেটে তার সাথে মূলো, বেগুন, আলু, মিষ্টি কুমড়ো, শিম দিয়ে সর্ষে এবং পোস্ত বেটে, সাথে অবশ্যই লাগবে টমেটো, আর এই চচ্চড়িটা রান্না করেছি। সাথে নিয়েছি এক বাটি মুসুর ডাল, যেটাতে আজকে ধনে পাতা দিয়েছি। এখন নতুন নতুন ধনে পাতা উঠছে বাজারে। তার সাথে কাতলা মাছের ঝাল। তবে আজকের এই ঝালে সর্ষে বাটা ব্যবহার করিনি, যেহেতু চচ্চড়িতে সর্ষে বাটা রয়েছে, তাই ঝালটা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে রান্নাটা করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি।